মধ্যপ্রাচ্যের পর এবার এশিয়া মহাদেশের দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে ভয়াবহ যুদ্ধ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে গ্রাম ছেড়ে পালাচ্ছেন ভারতীয়রা। এবারে জানিয়ে দিব পাকিস্তানে হামলার ভিডিও প্রকাশ ভারতীয় সেনাবাহিনীর। এবারে থাকছে লোহিত সাগরে আরও একটি মার্কিন যুদ্ধ বিমান ডুবে গেল। জানিয়ে দিব ফের ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইয়েমেন। এবারে থাকছে ভারতে পরমাণু হামলার হুমকি পাকিস্তানের। সব শেষে জানিয়ে দিব ভারত পাকিস্তান যুদ্ধ মার্কিন কৌশলগত স্বার্থের ক্ষতি করবে। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গ্রাম ছেড়ে পালাচ্ছেন ভারতীয়রা। কাশ্মীরে হামলার ঘটনায় উত্তপ্ত ভারত পাকিস্তান। এ উত্তেজনা এখন যুদ্ধে রূপ নিয়েছে। এতে সীমান্তের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, যার ফলে গ্রাম ছেড়ে পালাচ্ছেন ভারতীয়রা। বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সীমান্তের একেবারে ধার ঘেঁষে অবস্থিত সালামাবাদ গ্রামে আবারও আতঙ্ক ছড়িয়ে পড়ছে। সকালে সীমান্তে প্রচণ্ড গোলাবর্ষণের ফলে গ্রামটির প্রায় পুরোটাই খালি হয়ে গেছে। বিবিসির প্রতিনিধি দল সালামাবাদ পৌঁছে দেখতে পান এই গ্রাম এখন যেন এক ভুতুড়ে জনপদ। বিবিসি জানিয়েছে, সকালবেলায় ছোড়া আর্টিলারি শেল বিস্ফোরণে একাধিক বাসিন্দা আহত হন। তাদের বারামুলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এ বিস্ফোরণের পর গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে ধোঁয়া ও ছাই। বহু বাড়ি এখনও জ্বলছে, কিন্তু তাদের কেউ আর পাশে নেই। গ্রামের একমাত্র প্রত্যক্ষদর্শী বশির আহমেদ বলেন, গ্রামের পঁচাশি শতাংশ মানুষ পালিয়ে গেছে। সরকার কিছু জানায়নি, জানালে আগেই চলে যেতাম। ওরা জানতো গোলাবর্ষণ হতে পারে, তবুও আমাদের ফেলে রেখেছে। সালামাবাদ বহু বছর ধরে ভারত পাকিস্তান সীমান্ত সংঘর্ষের শিকার। তবে দুই হাজার একুশ সালে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা আসার পর কিছুটা স্বস্তি ফিরে এসেছিল। গ্রামে আবার শুরু হয়েছিল স্বাভাবিক জীবনযাত্রা। কিন্তু আজকের গোলাবর্ষণের পর সেই স্বস্তি যেন এক মুহূর্তেই উড়ে গেছে। পাকিস্তানে হামলার ভিডিও প্রকাশ ভারতীয় সেনাবাহিনীর। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনা যুদ্ধে গড়িয়েছে। পাকিস্তানের অন্তত পাঁচটি স্থানে হামলা চালিয়েছে ভারত। এ হামলার ভিডিও প্রকাশ করছে দেশটির সেনাবাহিনী। বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ভারতীয় কর্তৃপক্ষ জানিয়েছে, পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে একাধিক সন্ত্রাসী ঘাঁটিকে নিশানা করে হামলা চালানো হয়েছে। এতে অন্তত সত্তর জন নিহত হয়েছে বলে দাবি দেশটির। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, মঙ্গলবার রাত একটা চার মিনিট থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত হামলা চালানো হয়। সেনাবাহিনী জানায়, প্রথম ধাপে কোটলির মার্কাজ আব্বাস ক্যাম্পে হামলা চালানো হয়।
এটি ছিল আত্মঘাতী বোমারুদের প্রশিক্ষণ কেন্দ্র। এরপর আরও কিছু কেন্দ্রে হামলা চালানো হয়। প্রতিরক্ষা বাহিনীর এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, কর্নেল সোফিয়া কুরেশি ও উইং কমান্ডার ব্যোমিকা সিং বলেন, পেহেলগাম হামলার পরিকল্পনাকারীদের বিচারের আওতায় আনা অত্যাবশ্যক হয়ে উঠেছিল। পাকিস্তানের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না আসায় আমরা এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি। তিনি আরও বলেন, এই অভিযান ছিল পরিমিত, অনুপাতিক এবং প্রতিরোধমূলক। এর মূল লক্ষ্য ছিল সন্ত্রাসী পরিকাঠামো ধ্বংস ও ভবিষ্যতের হামলা রোধ। লোহিত সাগরে আরও একটি মার্কিন যুদ্ধবিমান ডুবে গেল। মাত্র আট দিনের মধ্যে দ্বিতীয়বারের মতো লোহিত সাগরে পরে একটি মার্কিন যুদ্ধবিমান হারিয়ে গেছে। একজন কর্মকর্তা বিবিসির মার্কিন অংশীদার সিবিএস নিউজকে জানান, স্থানীয় সময় মঙ্গলবার বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানে একটি F eighteen F super Hornet যুদ্ধবিমান অবতরণের চেষ্টার সময় কৌশল ব্যর্থ হয়। এতে বিমানটি জাহাজের ডেক থেকে সাগরে পড়ে যায়। বিমানটির ভেতরে থাকা দুই পাইলট নিরাপদে বেরিয়ে আসেন, তবে তারা সামান্য আহত হয়েছেন। জানা গেছে, এসব যুদ্ধবিমানের মূল্য কয়েক কোটি ডলার। ওই কর্মকর্তা সিবিএস নিউজকে আরও জানান, দুই বৈমানিক নিরাপদে বেরিয়ে এসেছেন এবং হেলিকপ্টার সি কমব্যাট স্কোয়াড্রন এলিভেনের একটি হেলিকপ্টার তাদের উদ্ধার করছে। ফের ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইয়েমেন। দখলকৃত ইসরায়েলি ভূখণ্ডের দিকে আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। বুধবার ইসরায়েলের স্থানীয় গণমাধ্যমগুলোর বরাতে খবর দিয়েছে ইরানি বার্তা সংস্থা মেহের নিউজ। ইসরায়েলি গণমাধ্যমগুলোর দাবি, ইয়েমেন থেকে তেল আবিবের দিকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলি সীমান্তের বাইরে প্রতিরোধ করা হয়েছে। ইসরায়েলি টিভি চ্যানেল বারো জানিয়েছে, ইয়েমেন থেকে দখলকৃত ভূখণ্ডের দিকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করছে ইসরায়েলের বিমান বাহিনী। ইসরায়েলের টিভি চ্যানেল ফোরটিনকে একই কথা জানিয়েছে। সংবাদ মাধ্যমটির মতে, ইয়েমেন থেকে দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে নিক্ষিপ্ত একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমগুলোর দাবি অনুযায়ী এই ক্ষেপণাস্ত্রটি সৌদি আরবের আকাশসীমার মধ্যেই প্রতিরোধ করা হয়েছে। তবে এ বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনী বা হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি বাহিনী কারো পক্ষ থেকেই তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ইয়েমেনি সামরিক বাহিনী এর আগে গত চার মে ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়নে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়। এর পরপরই সেখানে চরম বিশৃঙ্খলা দেখা দেয়। ইসরায়েলের চ্যানেল থার্টিন জানিয়েছে, ইসরায়েলি অ্যারো এবং মার্কিন থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে ব্যর্থ হয়। এই হামলায় অন্তত সাতজন আহত হন এবং ইসরায়েলি কর্তৃপক্ষ বিমানবন্দরটি বন্ধ ঘোষণা করতে বাধ্য হয়। এই ঘটনার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইয়েমেনে পাল্টা হামলার হুমকি দেন। এর কয়েক ঘণ্টা পর হুতি গোষ্ঠী ইসরায়েলের বিরুদ্ধে আকাশপথ অবরোধের ঘোষণা দেয়।
ইয়েমেনি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, গাজার বিরুদ্ধে শত্রুর হামলা সম্প্রসারণের জবাবে আমরা ইসরায়েলি শত্রুর উপর একটি পূর্ণাঙ্গ আকাশ অবরোধ আরোপ করেছি, যা বেন গুরিয়ন বিমানবন্দর সহ বিভিন্ন বিমানবন্দরকে পুনর্পুনর লক্ষ্যবস্তু করবে। এরপরই হামলার জন্য হুতি আনসারুল্লাহ বাহিনীকে অভিনন্দন জানিয়ে বার্তা দেন ওমানের গ্র্যান্ড মুফতি শেখ আহমেদ বিন হামাদ আল খলিলি। নিজের এক্স অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে আল খলিলি বলেন, আমরা সালাম জানাই বীর ইয়েমেনি যোদ্ধাদের, যারা সত্যের পক্ষে এবং অবিচার ও দমনপীড়নের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছে। আল্লাহ তাদের প্রতিশ্রুতি পূরণ করেছেন। ভারতে পরমাণু হামলার হুমকি পাকিস্তানের। এবার ভারতে পরমাণু হামলার হুমকি দিলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তিনি বলেন, যদি ভারত সংঘাত বাড়াতে থাকে তবে এটি শেষ পর্যন্ত পরমাণু যুদ্ধে গড়াতে পারে। জিও নিউজকে তিনি ভারতের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এমন পরিস্থিতিতে পুরো দায় ভারতের উপর বার্তাবে। আসিফ আরও বলেন, ভারত যদি এ অঞ্চলকে পরমাণু যুদ্ধের দিকে ঠেলে দেয় তাহলে তাদের পুরো পরিণতি ভোগ করতে হবে। ভারত পাকিস্তান যুদ্ধ মার্কিন কৌশলগত স্বার্থের ক্ষতি করবে। ভারত বা পাকিস্তান কেউই পূর্ণাঙ্গ যুদ্ধ চায় না এবং অবশ্যই পারমাণবিক বিনিময়ও নয়। উভয় সরকারই তাদের আক্রমণাত্মক বক্তব্য সত্ত্বেও অনিয়ন্ত্রিত উত্তেজনা সৃষ্টি না করে সংকট থেকে অভ্যন্তরীণ রাজনৈতিক সুবিধা অর্জনের উপায় খুঁজছে। যুক্তরাষ্ট্রের Center for Arms and Non প্রোলাইফারেশনের গবেষণা বিশ্লেষক শন রোস্টারকার এমন অভিমত দিয়ে বলেছেন, পাকিস্তানে ভারতের হামলা সরাসরি বৃহত্তর মার্কিন কৌশলগত স্বার্থের ক্ষতি করবে। প্রতিরক্ষা, যুদ্ধ ও ভূকৌশলগত স্বার্থ বিষয়ক মার্কিন সাময়িকী the national ইন্টারেস্টের এক প্রতিবেদনে শন রোস্টারকার এমন বিশ্লেষণী অভিমত তুলে ধরেছেন। এ প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান ও ভারতের মধ্যে কূটনৈতিক এবং আনুষ্ঠানিক সম্পর্ক দুই হাজার উনিশ সালের মতো না থাকলেও উভয় দেশের লক্ষ্য হওয়া উচিত যুদ্ধের ফলাফল নির্ধারণ করা নয়, বরং দ্রুততার সাথে সময় ব্যবহার করে ঝুঁকি হ্রাস করা, জাতীয়তাবাদী উৎসাহকে শান্ত করা এবং উত্তেজনা হ্রাসের জন্য রাজনৈতিক বিকল্পগুলি ব্যবহার করা। কারণ মার্কিন পদক্ষেপের জন্য কৌশলগত প্রণোদনা বাধ্যতামূলক। সীমিত কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে দক্ষিণ এশিয়াকে স্থিতিশীল রাখতে পারাকে তার প্রমাণ করবে যে আমেরিকার নেতৃত্ব দ্রুত অপ্রত্যাশিত সংকটগুলি মোকাবেলা এবং পরিচালনা করতে সক্ষম, এমনকি একাধিক অন্যান্য বিষয় নিয়েও। তাইওয়ান সহ আমেরিকার ইন্দো প্যাসিফিক মিত্র এবং অংশীদারিরা এটিকে চীনের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা জোরদার হিসেবে দেখবে।